2954 টাকা দিলে নতুন ফোন দিয়ে দিবেন, বাকি টাকা সে 6 মাসের কিস্তিতে পরিশোধ করবে।
একদম নতুন ফোন নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, 9 মাসে নিতে পারবেন এটা, 9 মাসে এটা আসতে হবে না, আপনি বিকাশে জাস্ট পেমেন্ট করে দিয়ে দিবেন।
9 মাসের কিস্তি আসতে হবে না।
এটার জন্য আপনার জাস্ট দুইটা এনআইডি কার্ড লাগবে, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, আর কিছু লাগবে না। কত টাকা করে কিস্তি?
কিস্তি আপনার আপনি চাইলে 50 টাকা করেও দিতে পারবেন।
এই ফোনটা 10,499 টাকা।
জি, কিস্তিতে নিলে মাত্র দিতে হবে 3154 টাকা।
এটা যদি আমি কিস্তিতে নেই, অফিসিয়ালি বাংলাদেশে ফার্স্ট গেমিং সিরিজের ফোন শুধু ইনফিনিক্স নিয়ে আসছে।
গেমিং সিরিজের ফোন। জি, যেহেতু গেমিং ফোন, এটা মেকানিক্যাল লাইট ওয়েভ দেয়া আছে। আর এটা ভাইয়া 90 ওয়াটের ফাস্ট চার্জ ভাইয়া। আপনি সকালবেলা উঠে ফ্রেশ হইতে হইতে আপনি দেখবেন ফোন ফুল চার্জ।
মানে আপনি ঘুম থেকে উঠছেন, জাস্ট আপনি ফোনটা চার্জে দিয়ে ফ্রেশ হইতে গেলেন, এসে দেখবেন ফুল চার্জ।
জি, ফুল চার্জ।
দেখেন এত স্লিম, একটা চিপসের প্যাকেটের ওয়েট
হ্যাঁ, এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করছে ভাইয়া। রাইট ভাই, তো মানে আপনি পকেটে ফোন রাখবেন, আপনি ভুলে যাবেন যে আপনার পকেটে ফোন আছে কিনা।
না, জোস রে ভাই।
এটার ক্যামেরা কোয়ালিটি টপ নচ ভাইয়া, সনির ক্যামেরা ইউজ করা হয়েছে ভাইয়া।
তাই
সাউন্ড সিস্টেম হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটা কিন্তু এই ফোনের সাথে ফ্রি থাকবে,
এই পাওয়ার ব্যাংকটা ফ্রি, প্রত্যেকটা ফোনের সাথে কিছু না কিছু গিফট আছে
ফ্রি এটার সাথে। পছন্দ নিতে পারবেন 100%। তাও একটা দুইটা না, চারটা পাঁচটা গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
প্রত্যেকটা ফোনের সাথে। আসসালামু আলাইকুম বাইজিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, আপনারা নাকি আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে মোবাইল সেল করছেন কিস্তিতে?
জি জি, আপনি ঠিক শুনেছেন, মাত্র দুইটা এনআইডি কার্ড দিয়ে হইলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
মানে আমার কাছে দুইটা এনআইডি কার্ড থাকলে আমি কিস্তিতে ফোন নিতে পারবো, কি বলেন?
রাইট,
সেই ক্ষেত্রে সেটা কত মাসের কিস্তি?
আপনি চাইলে 4 মাসে নিতে পারবেন, 6 মাসে নিতে পারবেন, 9 মাসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার যে কয় মাসে নিলে সুবিধা হয় আপনি সেভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন তো আমাদেরকে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা 3 তলায়, আর জুহি ইলেকট্রনিক্স শপ নম্বর হচ্ছে 76 নম্বর শপ, ইনফিনিক্সের শোরুম।
রাইট, ইনফিনিক্স নাকি? আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা কিস্তিতে মোবাইল নিতে যাচ্ছেন, অনেকে ভাবছেন যে মনে হচ্ছে কিস্তিতে ফোন নিতে অনেক প্যারা খেতে হয়, বাট আপনারা এখানে আসলে জাস্ট দুইটা এনআইডি কার্ড যদি আপনার কাছে থাকে, আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
জি হ্যাঁ, কিস্তিতে ফোন নিতে পারবেন।
চলেন আমরা দেখবো যে ইনফিনিক্স এর কি কি মডেলের ফোনগুলো আপনারা কিস্তিতে দিচ্ছেন। তো চলে আসলাম হলো ইনফিনিক্স এর ব্র্যান্ড শোরুমে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইনফিনিক্স এর অনেক অনেক মডেলের ফোন কিন্তু এখানে ডিসপ্লে দেওয়া আছে। ওকে ভাই, প্রত্যেকটা ডিসপ্লেটা একটু অন করে দেওয়া যায় কিনা?
জি জি
ওকে, এই দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ইনফিনিক্স, দেখেন সব হচ্ছে ইনফিনিক্স। আচ্ছা ভাইয়া, এখানে আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকায় আপনারা ফোন বিক্রি করছেন?
জি,
মানে বাজেটের ফোন,
সর্বনিম্ন আমাদের একটা স্টার্টিং মডেল আছে হচ্ছে 9500 টাকা, ওইটাও আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন
ওইটাও কি কিস্তিতে নেওয়া যাবে? সেটার ডাউন পেমেন্টটা কত হতে পারে?
মাত্র 2954 টাকা ভাইয়া,
মানে 2954 টাকা দিলে নতুন ফোন দিয়ে দিবেন, বাকি টাকা সে 6 মাসের কিস্তিতে পরিশোধ করবে।
একদম নতুন ফোন নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, 6 মাসে কিস্তিতে আসতে হবে না, খুবই সিম্পল, আপনি বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ইজিলি আপনি পেমেন্ট করে দিতে পারবেন।
মাসে মাসে আসতে হবে কি? তাই নাকি?
হ্যাঁ
মানে আমি আসলাম যে বাইজিদ ভাই এই নেন এনআইডি কার্ড আপনাকে দিলাম, আমাকে একটা ফোন দেন, বিষয়টা এইরকমই।
রাইট, হ্যাঁ একদম এরকম।
এই নেন 2900 টাকা।
জাস্ট আপনার এনআইডি কার্ডটা লাগবে, সাথে হচ্ছে আপনার বাবা মা ভাই বোন অথবা ওয়াইফ, যে কোনো একজনের, দুইটা লাগবে।
হ্যাঁ, যে কোনো দুইটা, টোটাল দুইটা। ওকে ভিউয়ার্স, আপনি দুইটা এনআইডি কার্ড নিয়ে এসে ভাইকে বলবেন, মাজিদ ভাই আমাকে একটা ফোন দেন, ভাই ফোন দিয়ে দিবে, জাস্ট ডাউন পেমেন্ট আপনি করবেন, বাকি টাকা 6 মাসে 9 মাসে পরিশোধ করবেন।
জি জি।
ওকে, তো আমরা প্রথম কোন মডেলটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আচ্ছা, যেহেতু আপনি আমাদের স্টার্টিং মডেলটা শুরু করছেন, আমি আরেকটা মডেল আপনাকে দেখাতে চাই, সেটা হচ্ছে আপনার স্মার্ট 10।
রাইট, স্মার্ট 10।
স্মার্ট 10 খুবই ট্রেন্ডি একটা ডিজাইন এবং খুবই কালারফুল, দেখতেই পাচ্ছেন, খুব ক্রিমি একটা কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এটা মাত্র হচ্ছে আপনার 11,000, সরি, 10,499 টাকা মাত্র।
এই ফোনটা 10,499 টাকা।
জি, কিস্তিতে নিলে মাত্র দিতে হবে 3154 টাকা,
এটা যদি আমি কিস্তিতে নেই, মানে 3,154 টাকা দিব, এই ফোন দিয়ে দিবেন, বাকি টাকা কিস্তিতে পরিশোধ।
100, জি, বাকি টাকা কিস্তিতে পরিশোধ। আর এই ফোনের সাথে আপনি এক্সট্রা আরো কিন্তু অনেক এক্সক্লুসিভ গিফট পাবেন।
ওকে, গিফট থাকবে মানে।
এটা যেমন নেক ব্যান্ড হেডফোন আছে, ব্লুটুথ হেডফোন আছে, নেক ব্যান্ড, দেন হচ্ছে আপনি চাইলে পোর্টেবল ফ্যান নিতে পারেন, অথবা চাইলে ব্যাকপ্যাক আছে, এই যে আমার পিছনে ব্যাগ রাখা আছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপার হচ্ছে এখান থেকে মোবাইল কিনলে neck band free, Bluetooth free, bag free, তারপরে ফ্যান ফ্রি, যার যেটা ভালো লাগে সে নিতে পারবে।
জি, যে যেটা পছন্দ সে নিতে পারবে 100%।
মানে প্রত্যেকটা ফোনের সাথে কিছু না কিছু গিফট আছে
তাও একটা দুইটা না, চারটা পাঁচটা গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
প্রত্যেকটা ফোনের সাথে। ওকে, আচ্ছা, হ্যাঁ, তারপরে কোন ফোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমাদের এর থেকে আরেকটু যারা একটু ব্যাটারি ব্যাকআপটা ভালো চান তাদের জন্য স্মার্ট 10 প্লাস মাত্র 11,499 টাকায়।
রাইট, আচ্ছা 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 আচ্ছা, এটা ডিটেলস জানার পূর্বে আমি আরেকটা কোশ্চেন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ব্র্যান্ডের ফোন আছে, তো এতগুলো ব্র্যান্ড রেখে ইনফিনিক্স এর কাছে মানুষ কেন আসবে?
এটা জি জি। আচ্ছা, আপনারা সবাই জানেন ইনফিনিক্স এর বাংলাদেশের যাত্রাটা খুব বেশি লেন্দি না, মাত্র 2 বছরে এত পপুলারিটি চলে আসছে।
রাইট,
কারণ হচ্ছে ইনফিনিক্স হচ্ছে কাস্টমার ডিমান্ড, কাস্টমারদের ডিমান্ড দেখে তারপর হচ্ছে কনফিগারেশন দিচ্ছে।
হুম হুম রাইট, মানে কাস্টমারের রিকোয়ারমেন্টের উপরে তারা মোবাইলগুলো ম্যানুফ্যাকচার করছে।
রাইট, মানে কাস্টমারদের প্রায়োরিটি বেশি ইনফিনিক্স এর কাছে অলওয়েজ।
রাইট, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এর কারণে দেখেন আপনি 11,500 টাকার মধ্যে 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি,
কি কি পাচ্ছি কি বলেন? 11,500 টাকার ফোনে 6000 mAh battery,
right. এবং এই বড় ব্যাটারিটা চার্জ করার জন্য 18 ওয়াটের ফাস্ট চার্জিং দিয়েছে,
18 ওয়াটের ফাস্ট চার্জিং।
রাইট।
আচ্ছা, বুঝতে পেরেছি। তারপরে
এরপরে এই ফোনটাতে আপনি এনএফসি ট্রান্সফার পাচ্ছেন, জি, 4 জিবির সাথে আরো 4 জিবি, টোটাল 8 128 জিবি হচ্ছে এটা স্টোরেজ, এবং IP64 resistant আছে।
এনএফসি ট্রান্সফার পাচ্ছি। ওকে, IP64 resistant,
এই এন্ট্রি লেভেলের ফোনে আপনি আপনার ধুলাবালি পানিটাই লাগলে ফোনের কোনো ক্ষতি হবে না।
কি বলেন?
এবং ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি।
প্রাইস কত রাখছেন ভাই?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র 11,499 টাকা।
আচ্ছা, এটা ভেরিয়েন্টটা কয়টা আছে তো টোটাল?
এটা একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে 4 128, রাইট।
কত কত এটা র্যাম রম কত? 4/128। আচ্ছা, ওকে, প্রাইস রাখছে মাত্র 11,500 টাকা। ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট এটা হচ্ছে আপনার 3274 টাকা মাত্র, 3274 টাকা।
বাকি টাকা কিস্তি, প্যারা নাই, এলাকায় বসে বসে দিবেন।
বাকি টাকা আপনি 4 মাস 6 মাস আপনার ইচ্ছা মতো একদম।
Okay, no tension.
ওকে, এরপরে যারা একটু ধরেন আর একটু বাড়ায় নিতে চান যে 15-16-র মধ্যে, এর মধ্যে হচ্ছে দুইটা মডেল আসছে আমাদের, একদম নতুন আসছে।
ওকে, এরপরে কোন ফোনটা দেখাচ্ছেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হট 60i। এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন। যারা 6 জিবি 128 জিবি নিতে চাচ্ছেন তাদের মাত্র হচ্ছে 14,999 টাকা দিতে হবে।
রাইট, 999 টাকা দিতে হবে,
আর এর আরেকটা ভেরিয়েন্ট আছে হচ্ছে আপনার 8 জিবি 256 ভাই, মাত্র 16,500 টাকা।
256, রাইট, 16,500 টাকা।
এই ফোনে আপনার 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং আছে ভাই, 5160 ব্যাটারির সাথে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং আছে, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন এবং বিল্ট ইন এনএফসি দেয়া আছে এটাতে।
আচ্ছা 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 হ্যাঁ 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 রাইট,
সো ডিসপ্লে কোয়ালিটিটাও অনেক ভালো, আপনি এই যে এখানে দেখতে পারবেন আপনার ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি 120 হার্জের রিফ্রেশ রেট এটাতে ইউজ করা হয়েছে এবং এটা পিক ব্রাইটনেস হচ্ছে 700 নিট পর্যন্ত।
হুম হুম ফাইন,
সো আপনি ডে আউটে আপনি যখন বাইরে যাবেন, সূর্যের আলো তো অনেক সময় দেখা যায় যে ডিসপ্লেতে দেখা যায় না, হাত দিয়ে দেখা লাগে।
ওকে, হুম ডিসপ্লে দেখা যায়, right right right, auto brightness, যখন সূর্যের আলো বেশি ওর ব্রাইটনেসও বেশি, যখন আবার আপনি রাতে ফোন দেখবেন তখন ব্রাইটনেস ডাউন করবে।
so আপনার এরকম কোনো প্রবলেম ফেস করতে হবে না, auto brightness বেড়ে যাবে, বেশি হবে, ডাউন করবে, রাইট।
বুঝতে পেরেছি ভাই। এটা প্রাইস রাখছেন কত?
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, যদি 6 জিবি 128 জিবি নিতে চান তাহলে হচ্ছে আপনার 15,000 টাকা, আর 8 জিবি 256 জিবি 16,500 টাকা মাত্র।
15,000 টাকা, 16,500 টাকা মাত্র। আর এটা ডাউন পেমেন্টটা কত?
আচ্ছা, এই ফোনটা যদি আপনি 6 জিবিটা নিতে চান, মানে 15,000 টাকা নিতে চান, তাহলে হচ্ছে আপনার 3364 টাকা মাত্র দিতে হবে মাত্র।
হ্যাঁ মাত্র। আচ্ছা আচ্ছা, আর বাকি টাকা 6 মাসের কিস্তি।
বাকি টাকা আপনি 4 মাস 6 মাসে কিস্তিতে দিতে পারবেন।
ঠিক আছে, নেক্সট ভাইয়া।
এরপর হচ্ছে যারা হচ্ছে 8 জিবি 256 নিতে চান তাদের হচ্ছে দিতে হবে 4074 টাকা।
ও যারা 16,500, 4,074 টাকা, রাইট, ওকে। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আমাদের সব থেকে ট্রেন্ডি একটা মডেল, যেটা হচ্ছে হট সেলিং আমাদের phone, Hot 60 Pro Plus ভাইয়া।
হট 60 Pro। ভাই এই ফোন আসলে অনেক সেল হয়েছে, দেখেন এত স্লিম, এত স্লিম একটা ফোন দেখতে পাচ্ছেন, এত পাতলা,
হ্যাঁ, এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করছে ভাইয়া। এত মাত্র হচ্ছে 5.95 মিলিমিটার এটা থিকনেস, এবং ওয়েটটা দেখেন ভাইয়া মাত্র হচ্ছে 55 গ্রাম, 155 গ্রাম ওয়েট।
একটা চিপসের প্যাকেটের ওয়েট।
রাইট ভাই, এত মানে আপনি পকেটে ফোন রাখবেন, আপনি ভুলে যাবেন যে আপনার পকেটে ফোন আছে কিনা।
না ঠিক আছে তো একদম, মানে আপনি যদি কমফোর্ট ফিল করেন তো সেক্ষেত্রে এই ফোনটা ইউজ করে মজা পাবেন।
হ্যাঁ জি।
দেখেন
আচ্ছা, এই ফোনটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি, ওইটার জন্য দিতে হবে হচ্ছে মাত্র আপনার 5444 টাকা। আর যারা 256 জিবি নিতে চাচ্ছেন, 8 জিবি 256 জিবি, তাদের দিতে হবে মাত্র হচ্ছে আপনার 5724 টাকা।
5,440 টাকা। হ্যাঁ হ্যাঁ 5,724 টাকা, ঠিক আছে। তারপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আমাদের হট 60 প্রো আছে, এটা একটা লাইট ভার্সন, সেটা হচ্ছে এটাও 8 জিবি 128 জিবি, এবং এটাও আপনার AMOLED display panel, in display fingerprint, stereo speaker আছে এবং 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং আছে।
হট 60 প্রো। হুম হুম AMOLED display. আচ্ছা হুম হুম হুম
এই ফোনটা আপনার নিতে হলে যদি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আপনার 4944 টাকা দিতে হবে মাত্র।
মাত্র 4,944 টাকা।
যাই
আচ্ছা ওকে, মাত্র 4,940 টাকা দিলে এই ফোনটা নিতে পারবেন।
জি।
এরপরে কোন ফোনটা দেখাচ্ছেন আমাদের ভাই?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সব থেকে premium series হচ্ছে নোট সিরিজ ভাইয়া।
Note series, note series,
নোট সিরিজের আমাদের তিনটা মডেল আছে, আমি কোনটা দিয়ে শুরু করবো? আচ্ছা, আমি নোট 50 দিয়ে শুরু করছি।
ওকে,
নোট 50টা, আমাদের নোট সিরিজের একটা বিশেষত্ব আমি বলি, আমাদের বিল্ড কোয়ালিটি সব থেকে হাই থাকে, কারণ এই ফোনটা আপনি আঘাত দিয়ে ফেলে দিলেও ভাঙবে না, কিচ্ছু হবে না, পড়ে গেলে ভাঙার চান্স নাই, কারণ এটা পুরাটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি ভাইয়া, ফুল অ্যালুমিনিয়াম ভাইয়া, হাত থেকে পড়ে গেছে কোনো সমস্যা নাই, ভাঙার চান্স নাই।
হ্যাঁ, আচ্ছা, ও ফুল, আচ্ছা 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 আচ্ছা, ভাঙার চান্স নাই ভাই।
ইভেন not only এটার বিল্ড কোয়ালিটি, এটার ক্যামেরা কোয়ালিটি টপ নচ ভাইয়া, সনির ক্যামেরা ইউজ করা হয়েছে ভাইয়া।
জোস রে ভাই, তাই
সাউন্ড সিস্টেম হচ্ছে JBL sound system, premium tune.
JBL sound system, premium tune, right.
Okay, এটাতে আরেকটা বিশেষত্ব আপনি অবাক হয়ে যাবেন ভাইয়া, আমাদের এই ফোনটাতে আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে এটার সাথে, ওয়্যারলেস, লাইক আপনি পাওয়ার ব্যাংকটা হচ্ছে পিছনে রাখবেন, আপনার ফোন অটোমেটিক চার্জ হইতে থাকবে।
হুম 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 এটার সাথে, আচ্ছা হ্যাঁ, রাখবেন, অটোমেটিক চার্জ হতে থাকবে।
আমি একটু আপনাকে যদি দেখাইতে চাই, এটা হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটা কিন্তু এই ফোনের সাথে ফ্রি থাকবে, গিফট
হুম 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 ও, এই পাওয়ার ব্যাংকটা ফ্রি।
ফ্রি এটার সাথে।
আচ্ছা, এটা পাওয়ার ব্যাংক কত কত হাজার?
এটা হচ্ছে 5000 মিলি অ্যাম্পিয়ার, আপনি একবার রিচার্জ করে ফুল চার্জ করতে পারবেন।
আচ্ছা, এটা 5000। আর মোবাইল আছে কত?
5000। মোবাইলে আছে আপনার 5200, 10,200 ব্যাটারি ভাই একটা ফোনে,
তা টোটাল হলো কত? মানে এই ফোনটাতে 10,200 এমএএইচ ব্যাটারি, মানে এক চার্জে 2 দিন।
রাইট, 2 দিন চলে যাবে ভাইয়া।
রাইট, হ্যাঁ, ওকে,
আচ্ছা, এটা আমি একটু দেখাই দিই আপনাদের, দেখো বোঝার সুবিধার্থে।
এখন দিলেই চার্জ হবে।
দিলে জাস্ট পিছনে রাখবেন আর চার্জ হবে।
এই দেখেন, রাখলেন,
দেখেন আমার ফোনটা তো হচ্ছে 100% চার্জ আছে, তারপর আমি আপনার জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সিগন্যাল তো আসবে অবশ্যই।
হ্যাঁ, সিগন্যাল আসবে
এই যে দেখেন, ফুল চার্জ, ঠিক আছে, ফুল চার্জ।
100%।
ওকে, এটা কি ম্যাগনেট করা আছে না?
সো আমাদের এই হ্যাঁ ম্যাগনেটিক করা আছে, এবং এই ফোনটা হচ্ছে আপনার জেবিএল টিউন, যেটা আগেই বললাম, সাউন্ড কোয়ালিটি অনেক প্রিমিয়াম পাবেন এবং টপ কোয়ালিটির display, AMOLED display, 1.5K resolution, 144 হার্জের refresh rate.
আচ্ছা, হুম হুম, right right
So আপনি যদি গেমার হন, আপনি স্মুথলি টাচ রেসপন্সটা পাবেন, গেম টেমে আপনার হ্যাং ল্যাগ করবে না।
right, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে, G100 ultimate processor দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন G100 ultimate প্রসেসরটা ইউজ করা আছে এটাতে।
হুম হুম হুম, প্রসেসর কি আছে? আচ্ছা, ওকে,
এবং যারা ক্যামেরা ছবি তুলতে মানে অনেক পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ফোনটাতে হচ্ছে OIS built in দেওয়া আছে, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম
লাইক আপনি যদি রানিং অবস্থায় কোনো কিছু ছবি তোলেন, আপনার ক্যামেরার ছবি ফাটবে না বা শেকি হবে না, হ্যাঁ একদম ক্লিয়ার ছবি নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিল পিকচারই আসবে, রাইট, বুঝতে পেরেছি।
দেখেন আমি মাত্র একটা ক্লিক করছি, কিন্তু আমার ফোনটা কিন্তু রানিং ছিল।
হুম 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 হুম, রাইট।
তারপরে আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 28,000 টাকা ছিল, এখন 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে মাত্র 25,999 টাকা।
প্রাইস রাখছেন কত এটা? 28,000, হ্যাঁ, 25,999।
রাইট, এটা নিতে গেলে আপনাকে দিতে হবে হচ্ছে মাত্র 6,064 টাকা।
আর ডাউন পেমেন্ট কত দিতে হবে? 6,064 টাকা দিলে ফোন দিয়ে দিবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি,
এই ফোনটা আপনার 9 মাসে নিতে পারবেন, এটা 9 মাসে, এটা আসতে হবে না, আপনি বিকাশে জাস্ট পেমেন্ট করে দিয়ে দিবেন।
9 মাসের কিস্তি, আসতে হবে না।
জাস্ট লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ডটা, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার বাবা মা, ভাই বোন অথবা ওয়াইফ, যে কোনো একজন এনআইডি কার্ড নিয়ে আসবেন।
ওকে, হুম হুম, আচ্ছা, ব্যাস হয়ে যাবে। ওকে, এরপর আমরা কোন ফোনটা দেখবো ভাই?
আচ্ছা, এরপর হচ্ছে এটা হচ্ছে নোট 50, এটা নোট 50 প্রো আর একটা ভার্সন আসছে, রাইট।
নোট 50 প্রো। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে, এটাও 8/256, বাট এটাতে আপনি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা ভাইয়া 90 ওয়াটের ফাস্ট চার্জ ভাইয়া, চোখের পলকে চার্জ হয়ে যাবে।
ওকে, ও মাই গড, তাহলে তো মনে হচ্ছে
লাইক আপনি সকালবেলা উঠে ফ্রেশ হইতে হইতে আপনি দেখবেন ফোন ফুল চার্জ।
মানে আপনি ঘুম থেকে উঠছেন, জাস্ট আপনি ফোনটা চার্জে দিয়ে ফ্রেশ হইতে গেলেন, এসে দেখবেন ফুল চার্জ, এত ফাস্ট চার্জ,
জি, ফুল চার্জ ভাইয়া, 25 থেকে 30 মিনিটের মধ্যে ফোন ফুল চার্জ। এবং এটা ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, এটাতেও আপনার 30 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, মানে ওয়্যারলেস চার্জারটাও 30 ওয়াটের চার্জ নেবে।
তাই নাকি? আচ্ছা, হ্যাঁ, 30, এটার সাথে ওয়্যারলেস চার্জার থাকবে একটা ফ্রি।
জি, এটার সাথে ফ্রি থাকবে আপনার প্রত্যেকটার সাথে।
এটাতে কত হাজার আছে?
আচ্ছা, এটাতে হচ্ছে 5200 ব্যাটারি আছে, আপনার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক 5000, 10,200 ব্যাটারি ভাই আপনার ফোনে 2 দিন চলে যাবে ভাইয়া।
আচ্ছা, টোটাল 10,000, এক চার্জে 2 দিন। ও ওয়াও, চমৎকার। এটা প্রাইস রাখছেন কত?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা ছিল, এখন হচ্ছে আপনার 30,000 টাকা হয়েছে।
ডাউন পেমেন্ট? হ্যাঁ,
আচ্ছা, ডাউন পেমেন্ট হচ্ছে এটা মাত্র 6,704 টাকা,
মানে 6,400 টাকা দিলে ফোন দিয়ে দিবেন,
6,700 টাকা
6,700 টাকা দিলে ফোন দিয়ে দিবেন।
এই ফোনটা আপনার ভাইয়া।
শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিব, 6 মাসের কিস্তি, 6 মাসের কিস্তি।
জি জি জি, 6 মাসের 9 মাসের কিস্তি এটা, এটা আপনার 9 মাসের ভাইয়া।
কত কত টাকা করে কিস্তি দিব?
আপনি চাইলে 50 টাকা 100 টাকা যে অ্যামাউন্ট আপনার মানে হবে ওইটা আপনি দিয়ে দিতে পারবেন, দিতে পারবেন ভাইয়া, 50 টাকা 100 টাকা দিতে পারবেন।
মানে 50 টাকা করেও কিস্তি দিতে পারবো। ওকে, মানে ব্যাপার হচ্ছে আপনার এক মাসের মধ্যে টার্গেটটা ফিল আপ করতে হবে, সেটা আপনি 50 টাকা করে দেন বা 500 টাকা করে দেন।
জি জি, রাইট,
মানে ধরেন এক মাসে আপনার 3,000 টাকা আসবে, তো আপনি চাইলে দেখেন প্রতিদিন 1,100 টাকা করে দিলে মাসে 3,000 টাকাই হয়, সেটাই আর কি।
জি, রাইট রাইট।
ওকে, বুঝতে পেরেছি ভাইয়া। তারপরে কি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের যারা একটু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চাচ্ছেন, একটু গেমার বা ফটোগ্রাফিতে বেশি পছন্দ করেন, তাদের জন্য নোট 50 প্রো প্লাস 5G।
হুম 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 হুম
আচ্ছা, এই ফোনটাতে হচ্ছে আপনারা স্যামসাং একটা ফোন দেখবেন যে 1.5 লাখ 2 লাখ টাকার যে নোট 3 যে S25 আছে, যেটাতে 100x পর্যন্ত জুম করা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদের এই ফোনটাতে 100x পর্যন্ত জুম করতে পারবেন, 100x।
100x।
আসলে এখানে আমি জুম করে আপনাদের দেখাইতে পারবো না, কারণ পুরাটা আসবে না, কারণ অবজেক্ট অনেক আউটডোর হইলে আমি আপনাদের দেখাইতে পারতাম, তবে আমি জাস্ট 100x পর্যন্ত জুম করতে পারবেন এটা।
আচ্ছা, মানে আউটডোর হইলে আর কি বুঝা যাবে। রাইট, 100x জুম হবে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এটা তো আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে এবং ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি পাবেন এটার সাথেও। আরো জাস্ট ওয়্যারলেস চার্জার না, এটার সাথে আরো 5-7টা গিফট আছে, ব্যাকপ্যাক আছে, অরিজিনাল প্রিমিয়াম ইনফিনিক্স এর ব্যাকপ্যাক পাবেন, গেমিং সিরিজের ব্যাগ দিয়ে দিব, অথবা আপনি ব্যাগ বা হেডফোন যে কোনো ইচ্ছা যেটা আপনার ভালো লাগে ওইটা আপনি চুজ করে নিতে পারবেন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবেন। রাইট, বুঝতে পেরেছি। এটার প্রাইস
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 54,999 টাকা।
ডাউন পেমেন্ট
আচ্ছা, এটার জন্য দিতে হবে আপনার 12,564 টাকা।
12,564 টাকা। এরপর যেটা GT 30 Pro, ভাই রে ভাই, এটা যে একটা ফোন,
এরপর হচ্ছে আমাদের এটা জিটি সিরিজের ফোন আসছে, আমাদের অফিসিয়ালি গেমিং সিরিজের ফোন পাচ্ছেন, এই ফার্স্ট
এটা অফিসিয়ালি বাংলাদেশে ফার্স্ট গেমিং সিরিজের ফোন শুধু ইনফিনিক্স নিয়ে আসছে।
গেমিং সিরিজের ফোন। জি, একমাত্র ইনফিনিক্স নিয়ে আসছে। এবং এটা দুইটা ভেরিয়েন্ট আছে মাত্র 31,000 টাকা।
আচ্ছা, রাইট, 31,000।
জি, 31,000 টাকায় আপনি গেমিং সিরিজের জিটি ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য আপনার জাস্ট দুইটা এনআইডি কার্ড লাগবে, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, আর কিছু লাগবে না। বিকাশ স্টেটমেন্ট, মানে এইটা নিতে হলে দুইটা এনআইডি কার্ড লাগবে আর বিকাশ স্টেটমেন্ট হলে 9 মাসের কিস্তি।
বিকাশ স্টেটমেন্ট লাগবে। জি, বিকাশ স্টেটমেন্ট লাগবে। 9 মাসে কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা করে কিস্তি?
কিস্তি আপনার আপনি চাইলে 50 টাকা করেও দিতে পারবেন মাসে, টেনশন নাই।
টেনশন নাই। আসতে হবে কি?
না না, আসতে হবে না, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিবেন।
ও ওয়াও, চমৎকার। এই আপনার অ্যাড্রেসটা বলুন তো ভাই শপের।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা তৃতীয় তলায়।
তাহলে ভাই অ্যাড্রেসটা তো শুনলাম, জিটির একটু ডিটেলসটা আমাকে বলেন তো ভাই।
অবশ্যই ভাইয়া।
হ্যাঁ
আচ্ছা, জিটি এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ, এবং এটা প্রসেসর কিন্তু ভাই 5G processor, Dimensity 7400 use করা হয়েছে ভাই।
জি, ওকে, 5G processor,
টপ লেভেলের একটা প্রসেসর ইউজ করা হয়েছে, যেহেতু গেমিং ফোন আরো স্ট্রং একটা প্রসেসর দেওয়া হয়েছে।
ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এটাতেও কিন্তু আপনার জিটি ট্রিগার আছে, এই যে এখানে মেনশন করে দেখাচ্ছি আপনাকে, জিটি ট্রিগার আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
যারা গেমার তারা জিটি ট্রিগার ইউজ করে আপনি যে কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাইক আমি আপনাকে দেখাচ্ছি, ছবি তোলার ক্ষেত্রে ইউজ করা যাবে।
ওকে,
জাস্ট প্রেস করবেন আপনার ছবি, হ্যাঁ জাস্ট প্রেস করবেন ছবি, এই যে,
প্রেস করলে ছবি, ও মানে জাস্ট এখানে টাচ করলে ছবি উঠবে, ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাচ করলে ছবি তুলতে পারবেন। এবং এটাতে আপনার ডুয়েল স্টেরিও স্পিকার আছে।
ওকে,
এবং এটাতে আরেকটু জিনিস খেয়াল করবেন, পিছনেও কিন্তু যেহেতু গেমিং ফোন, এটা মেকানিক্যাল লাইট ওয়েভ দেওয়া আছে।
হুম হুম হুম, এটা কি আমার মাইন্ড কি ও কি বলে ডিটেক্ট করবে?
না মাইন্ড না, এটা হচ্ছে আপনার ধরেন গেম খেলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ধরেন গেম খেলতেছেন, আপনার যে হ্যাঁ মুডটা আছে গেমের, ওইটার সাথে আপনার এটা রিফ্লেক্ট করে লাইট দিবে।
আমি কেমন মোডে আছি, মোড আছে, হ্যাঁ, রাইট রাইট, মানে ও আমাকে সঙ্গ দিবে।
জি জি জি।
আচ্ছা, বুঝতে পেরেছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
ওকে, তাহলে এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 31,000 টাকা, ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র,
31,000 মাত্র হচ্ছে 7,800 টাকা।
বাকি টাকা
বাকি টাকা আপনি 9 মাসে দিতে পারবেন এবং ঘরে বসে দিতে পারবেন।
4 মাসে 6 মাসে, হ্যাঁ, ঘরে বসে আপনি দিতে পারবেন।
জি
ফাইন, বুঝতে পেরেছি ভাই। এই ছিল আজকের আপনার ফোনের কালেকশন নাকি?
জি জি।
ওকে, তো যারা আসলে এই ফোনগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু আপনার কিস্তি সুবিধাটা যারা পাবেন, ভাই বলেছেন ভাই কিস্তি সুবিধাটা আসলে কারা কারা পাচ্ছে?
কিস্তির সুবিধা সবাই নিতে পারবে, যার বাংলাদেশে সবাই নিতে পারবে।
বাংলাদেশ, পুরো বাংলাদেশ।
জাস্ট হচ্ছে ভোটার আইডি কার্ডটা লাগবে আপনার, আর আপনার ব্লাড কানেকশনের বাবা মা ভাই বোন অথবা ওয়াইফ যে কোনো একজনের আইডি কার্ড, মাত্র দুইটা আইডি কার্ড আর হচ্ছে একটা বিকাশ স্টেটমেন্ট লাগবে, বিকাশ অ্যাকাউন্ট।
হ্যাঁ, হলে হবে। রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ইনফিনিক্স এর নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।